আহ, অনেক মজা।
হ্যাঁ, তুই আবার মশলা কাঠি খাচ্ছিস?
মা, এইসবে মাত্র আমি একটা খেয়েছি।
তাড়াতাড়ি ওটা ডাস্টবিনে ফেল।
দূর,
এবার যা বাগান থেকে কিছু সবজি তুলে নিয়ে আয়, যা তাড়াতাড়ি।
আমি জানতাম এটাই হবে।
এই তো এবার মশলা কাঠিগুলো মজা করে খাবো। হুম, অনেক টেস্টি।
দূর, এই গরমে মাঠে যেতে একটুও ভালো লাগছে না, কত রোদ এখন। এক কাজ করি, এই ছাওয়ায় বসে বসে গেম খেলি। আরে ওটা বল্টু না? ই কি, ও তো মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে। তাড়াতাড়ি ওর মাকে ফোন করি।
হ্যালো,
তুমি তাড়াতাড়ি চলে এসো মাঠে, বল্টু এখানে অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
কি? না বল্টু, এ বাবা, এই রোদের মধ্যে কেন যে আমি ওকে পাঠাতে গেলাম। বল্টু আমি আসছি, দাঁড়া। কোথায় যে গেল ছেলেটা? আরে ওই তো বল্টু।
কি মা?
আরে তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিলি? দাঁড়া তোর হচ্ছে।
আরে দাঁড়াও দাঁড়াও, আগে আমার কথাটা তো শোনো। মা, আমি আমার জমানো টাকা দিয়ে তোমার জন্য এই মুক্তোর হারটা কিনে আনলাম, কেমন হয়েছে বলো?
ওয়াও, খুব সুন্দর হয়েছে এটা।
আমার মায়ের তো একটাও মুক্তোর হার নেই। আইডিয়া, তাড়াতাড়ি কটা ঝিনুক তুলে আনি। এই তো অনেকগুলো ঝিনুক হয়ে গেছে। এবার এই ঝিনুকগুলো থেকে মুক্তোগুলো বার করে ফেলি। ওয়াও, কত মুক্তো! এবার মুক্তোগুলোকে এই সুতোর ভিতরে ঢুকিয়ে দিই। এই তো হারটা রেডি হয়ে গেছে। ওহ, বড্ড টায়ার্ড হয়ে গেছি, একটু রেস্ট করে নিই।
হ্যাঁ, তুই আমার জন্য মুক্তোর হার বানিয়েছিস।
নাও মা, এটা এবার পরে দেখো।
ওয়াও, দারুণ হয়েছে।
ওয়াও, কি সুন্দর লাগছে মাকে।
এবার তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।